আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত নম্বর?
আমাদের কাছে কুরবানি সংক্রান্ত কয়েকটি প্রশ্ন এসেছে। একজন নওমুসলিম ভাই প্রশ্ন করেছেন যে আমি শুনেছি মুসলমানদের জন্য কুরবানি করা ওয়াজিব, তবে আমি জানি না কখন ওয়াজিব হয় আর কোন কোন শর্তে ওয়াজিব হয়, বিস্তারিত জানার ভালো হতো। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। সম্মানিত দর্শক ও মুসল্লিয়া, আপনার উত্তর হচ্ছে কুরবানি একটি আর্থিক ইবাদত, ধনী গরিব সকলের উপরে ওয়াজিব নয়, বরং নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কুরবানি ওয়াজিব হয়। যথা এক নম্বর স্বাধীন হওয়া, দুই নম্বর মুসলিম হওয়া, তিন নম্বর কুরবানির দিনগুলোতে মুকিম হওয়া, চার নম্বর কুরবানির দিনগুলোতে নিসাব পরিমাণ মালের মালিক হওয়া।
এটাকে
দৈনন্দিন জীবনে অতীব প্রয়োজনীয় আসবাবপত্র যথা পরিধানের পোশাক, বস্ত্র, থাকার ঘর, আহারের খাদ্যদ্রব্য, ব্যবহারিক জিনিসপত্র ইত্যাদি ব্যতীত নিসাব পরিমাণ মূল্যের মাল, আসবাবপত্র, টাকা পয়সা, স্বর্ণরূপা, ব্যবসার মাল ইত্যাদি ঋণের অতিরিক্ত থাকলে ফিতরা ও কোরবানি ওয়াজিব হবে।
কিতাবটা।
লক্ষণীয় হলো, এক নম্বর হচ্ছে নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি বা তার সমকুল সমমূল্যের টাকা বা মালামাল। দুই, কোরবানি আর সাদাকায়ে ফিতির ওয়াজিব হওয়ার জন্য সম্পদের উপর এক বছর অতিবাহিত হওয়া শর্ত।